মহাজন বললেন, এই জায়গাটাকে যদি তৈরি করতে হয় তাহলে নিচের দিকে তাকাও। কোন দিকে তাকাবে? নিচের দিক মানে কোন দিক? পায়ের দিক। কোন পুরুষ যদি কোনো নারীর পায়ের দিকে তাকায় তার অবশ্যই লক্ষ্যভেদ হয়ে যাবে, তার কাম বলতে কিছু থাকবে না। আর যদি উপর দিকে তাকিয়ে বান মারতে যায়, আর বাবা থাকবে না,
আরে বাবা থাকবে না।
একখানা গান আছে ভবা পাগলার, এই লক্ষ্যভেদেরই গান। ওরে সাধন সমরে বলি বারে বারে, যেও না রে মন পতন হবারে তরে।
ওরে সাধন সমদে বলি বারে বারে, যেও না রে মন পতন হওয়ার তরে। সাধন সমদে বলি বারে বারে, যেও না রে মন পতন হওয়ার তরে। সাধন সমদে
দাদা গো, কানে হাত দাও, এ মাল তোমার নয়, তোমার শুনে লাভ হবে না। ভগে দিয়ে পান সাধু পঞ্চবান, বেশি পান সাধতে হবে না। ভগে দিয়ে বান, ভগ শব্দে জনি, বান শব্দে লিঙ্গ। লিঙ্গটা জনিতে দিয়ে বান সাধনা করো। মদন মাদন শোষণ উদ্মাদন আর স্তম্ভন, এর বেশি বান নয়। দাদা, এ মাল তোমার নাই, তুমি সাজবে কোথায়? ভগে দিয়ে বানে দাদা সাধু পঞ্চবান,
ওরে ভগে দিয়ে মান সাধক পঞ্চবান,
সাধনের তত্ত্ব তুমি জানো গুরুর দ্বারে।
ওরে ভগে দিয়ে মান সাধক পঞ্চবান, সাধন তত্ত্ব তুমি জানো গুরুর দ্বারে। সাধন সমদে বলি বারে বারে যেও না রে মন পতন হওয়ার তরে সাধন সমরে।
দাদা তুমি দেখো নি, ওই জায়গা দেখলে পরে বুঝতে পারবে। উলাঙ্গিনী কেশি আছে অসি ধরা, এমন একটা মেয়ে ওখানে বাস করে, সে কোনোদিন বসন পড়ে না, কেশগুলো খুলে দিয়েছে, একটা খড়গ ধরে দাঁড়িয়ে আছে। উলাঙ্গিনী কেশি আছে অসি ধরা, সাধন সমরে দিতেছে পাহারা।
হইরে উলাঙ্গিনী কেশি আছে রশি ধরা, সাধন সমরে দিতেছে পাহারা।
পতিব্রতা সতী দাদা বধে নিজ পতি,
ওরে পতিব্রতা সতী বধে নিজ পতি,
শুক্ল বর্ণের পুরুষ সদাই আহারে করে।
হইরে পতিব্রতা সতী বধে নিজ পতি, শুক্ল বর্ণের পুরুষ সদাই আহার করে। সাধন সমরে বলি বারে বারে যেও না রে মন পতন হওয়ার তরে সাধন সমরে।
আমি যখন লক্ষ্যভেদ করতে গিয়েছিলাম তখন আমি রাজবেশে নয়, ব্রাহ্মণ বেশে গিয়েছিলাম। আপনারা জানেন, যত দেশের রাজন্যবর্গ সবাই এসেছিলেন, কেউ যখন পারলেন না তখন রাজামশাই আদেশ দিলেন যে কেউ লক্ষ্যভেদ করতে পারলে তার হাতে মেয়ে তুলে দেব। তখন আমি গিয়েছিলাম, ভগবানকে স্মরণ করে হাতে ধনু নিয়ে অর্জুনের লক্ষ্য লক্ষ্য বিধি বারে অধে নজরে রেখে বাবা উঠেতে বানে ছোড়ে,
ওরে অর্জুনের লক্ষ লক্ষ বিধি বাজে, অধে নজর রেখে ঊর্ধ্বেতে বাণ ছোটে।
মৎস্য চক্ষু বিদ্ধ ভূমি তলে পড়ে,
ওরে মৎস্য চক্ষু বিধি ভূমি তলে পড়ে,
সভাসদে পড়ে গো সব হেরিল নজরে।
ওরে মৎস্য চক্ষু বিধি ভূমি তলে পড়ে, সভা পড়ে সেদিন হেরিল নজরে সাধন সমরে বলি বারে বারে যেও না রে মন পতন হওয়ার তরে সাধন সমরে।
যার লক্ষ্য ঠিক থাকবে তবে তো লক্ষ্যের জায়গায় পৌঁছাবে। আমার লক্ষ্য যদি ঠিক না থাকলে লক্ষ্যের জায়গায় পৌঁছাতে পারবো? দাদা, সেদিন লক্ষ্য ভেদ করে আমি পাঞ্চালীকে পাই, পাঁচ ভাইয়ে নিয়ে এলাম। জানেন মহাশয়, তখন ছিল মোদের অজ্ঞাতবাস, আপনাদের সবার আছে জানা। আমাদের ভাইদেরকে খেতে দিতে তো পারে না। মা বড় দুঃখী, রাজার ছেলে, তারা বনে জঙ্গলে ঘুরে বেড়ায়। দাদা গো, জানাই তোমার কাছে, দ্রৌপদীকে নিয়ে যখন ঘরে আসা হয়েছে, মাকে ডেকে বললাম একটা রত্ন এনেছি মা। বলে পাঁচ ভাইয়ে বেটে নিবি, তোদের তো কিছু দিতে পারি নাই। মাতৃবাক্য শিরোধার্য করিলাম। তখন পাঁচ ভাইয়ে কন্যাটাকে করিলাম গ্রহণ। দাদা লক্ষ্য করো, পিতামাতা পরম গুরু, পিতামাতা গুরু কানে শুনতে পাই, মায়ের তুল্য গুরু জগতে আর নাই। গুরুবাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান। মায়ের ওপরে যদি গুরু না থাকে তাহলে মায়ের কথা মানাটা ভালো না না মানাটা ভালো ছিল? কোনটা বলছেন? মা বলেছে তোমরা পাঁচ ভাইয়ে বেটে নাও, আমরা পাঁচ ভাই একটা মেয়েকে বিয়ে করেছি, ক্ষতি কি হয়েছে? তাতে তোমার কি কিছু ক্ষতি হচ্ছে? মায়ের কথা মতো আমরা পাঁচ ভাই একটা মেয়েকে বিয়ে করছি, একটা মেয়েকে পাঁচ জনেতেই বিয়ে করে, তার বেশি করতে পারবে না। লক্ষ্য করুন, শাঁখা, লোহা, সিঁদুর তিন, যে সিঁদুর পরায় চার, আর জগৎ স্বামী। প্রত্যেকটা মেয়েকে পাঁচটা করে স্বামী দিতে হবে, তাছাড়া তো বিয়ে হবে না। শাঁখা, লোহা, সিঁদুর, যে সিঁদুর পরাচ্ছে মানে আমি, মানে চারটে। আর একটা যে আমার মায়ের স্বামী, আমার বাবার স্বামী, আমার দাদুর স্বামী, আমার দিদিমণির স্বামী, আমার ছেলের স্বামী, আমার মেয়ের স্বামী, যার নাম হচ্ছে জগৎ স্বামী, সেই কৃষ্ণধন। তাহলে প্রত্যেকটা মেয়ের পাঁচটা স্বামী চাই। আর একটু ভিতরে চলো। ওরে যারে নামে কুল কুণ্ডলিনী,
ওরে
একে পাঁচটা স্বামী ধরে আছে, তোমার কাছে জানাই কথা নয় কথা মিছে। প্রাণ অপানে সমান উদানে ব্যান, এরা পঞ্চপ্রাণ। এই নারীর মাঝখানে তারা হয় অধিষ্ঠান। ভিতরে ঢুকুন, কুলকুণ্ডলিনী নামে যে নারী, একে পঞ্চপ্রাণে ধরে আছে, প্রাণ অপান সমান উদান ব্যান। এটা গেল। আর একটু উপরে চলুন। বাবা দশটা নামে ঋষি ছিল, একদিন একটা অসুরের জন্ম দেয়, নাম যার বিদ্যাসুরে জানেন মহাশয়। এই অসুর মারা বাবা কোনো মতে গেল না। সেদিন ইন্দ্র রাজা করলেন বাবা মনেতে ভাবনা, ওরে বজ্র দ্বারা হইবে বজ্রধারা নিধন হবে ভেবে দেখো মনে। কোথা থেকে বজ্র পাবো ভাবিল সেদিনে। ভগবান মুকুন্দ মুরারি মধুসূদনের কাছে দাঁড়াইল, বলো বলো ভগবান আমার কাছে বলো। ভগবান অনন্ত সাই বললেন না। এসে যখন দেবগুরু বৃহস্পতির কাছে দাঁড়িয়েছেন, দেবতারা যুক্তি করছে, বলে মরতে পারে। দধিচি নামে মুনি আছে, সে যদি বক্ষের হাড়ে দেয় বজ্র তৈরি হবে বাবা, তাহাতে মরণ হবে তোমারে জানায়। ইন্দ্র রাজা দধিচি মুনির কাছে গেল, বক্ষের হাড় কর জোরে প্রার্থনা করিল, মুনিবর একটা হাড় দান করুন। বলে কেন? একটা অসুরের জ্বালাতনা নিতে পারছি না। বজ্র তৈরি করে বজ্র দ্বারা অসুরটাকে যখন নিধন করে দিলেন, দশটা মুনি রাগ হয়ে গেছে, কমণ্ডল জল হাতে করে ছুড়লেন দেবতার কাছ দিকে। আই ইন্দ্রকে আমি শেষ করে দেব,
ইন্দ্রকে আমি শেষ করে দেব।
খুব চিন্তা করে দেখুন, নিজের বেটাকে কেউ যদি মেরে দেয় তখন তার সেই বাবারা রাগ ঠিক থাকবে? দশটা মনির জায়গাটা ঠিক তেমনই তৈরি হয়ে যায়। ছেলেকে বধ করে দিয়েছে, রাগ হয়ে গেছে, কমণ্ডল জল নিয়ে চললো ইন্দ্রকে ধ্বংস। ইন্দ্র রাজা ভয়ে করলেন কি, পাঁচ ভাগে বিভক্ত হয়ে গেলেন। এক ভাগে দিলেন ধর্মের কাছে রাখতে, আসতে ভাই, এক ভাগ দিলেন পবনকে, এক ভাগ রাখলেন নিজের কাছে, আর দু ভাগ দিলেন অশ্বিনী কুমার দ্বয়কে। ইন্দ্র সেদিন পাঁচ ভাগে বিভক্ত হয়েছিল।
দশটা মুনি এলেন, ইন্দ্র সামনে দাঁড়ালেন, দেবতার দল স্তুতিবাদ করলেন, ইন্দ্র রাজা বেঁচে গেল। বলে মুনিবর, আমি সর্বনাশ করে ফেলেছি। কি করে ফেলেছ? বলে আমি পাঁচ ভাগে ভাগ হয়ে গেছি। বলে আবার এক জায়গায় হয়ে যাবে, কবে হবো? বলে আগে তো দ্বাপর যুগে তোমরা পাঁচ ভাইয়ে এক জায়গায় সেদিন হয়ে যাবে,
এক জায়গা সেদিন হয়ে যাবে।
তাহলে এ এক কারণ, আরো কারণ আছে। ওরে দ্রৌপদী পূর্ব জন্মে কে তো কি ছিল, বসে বসে জঙ্গলে তপস্যা করিল। বসে বসে জঙ্গলে তপস্যা করতে করতে সেদিন সুরভি মা ছিলেন ঋতুমতী, তার পিছনে পাঁচটা ষণ্ড পাঁচটা ষাঁড় চলল। এই দেখে সেদিন একটু হেসেছিল। সুরভি মা পেছন দিকে ঘুরিয়ে তাকিয়ে বলেছিল, আমি পশু জাতি, আমার লজ্জা নেই, আমি তোকে অভিশাপ করছি, মনুষ্য জন্মে তোমার পঞ্চস্বামী হবে,
তোমার পঞ্চস্বামী হবে।
এটা গেল। আরো এক নম্বর আছে, আরো খানি ভিতরে চলুন। ওরে পতিং দেহি পতিং দেহি, এই মেয়ে পাঁচবার বলেছিল, সন্তুষ্ট হয়ে মহাদেব বর দিয়ে দিল। মহাদেব বর দিয়ে দিলেন, তোমার পঞ্চস্বামী হবে। বোঝা গেল? 6-7 রকম করে দিয়েছি, যেটা দরকার সেটা তুমি ধরে নিও।
সেটা তুমি ধরে নিও।
এইখানেই আবার জিজ্ঞেস করছি, বলছি যদি একটা স্বামী মরে যায়, এখানে অনেক কটা প্রশ্ন আছে, আপনারা বুঝতে পারেন না, আমি তো বুঝতে পারছি। একটা স্বামী যদি মরে যায় এর কোন জায়গা বিধবা হয়? আচ্ছা তুমি বলছো জলে যদি আগুন লাগে, জলে কি আগুন লাগে? যদি লাগে। মহাভারত খুলে দেখেন, প্রথম ভদ্রকাল পর্বত থেকে দ্রৌপদী পড়ে গিয়েছিল, তখন পাঁচটা ভাই বেঁচেছিল। তাহলে যদি বউটা আগে মরে যায় তাহলে কি হবে? সধবা বিধবার কোনো প্রশ্ন আসে নাকি? মহাভারত খুলে দেখবেন, ভদ্রকাল পর্বত থেকে যখন স্বর্গারোহণে যাচ্ছিলেন, দ্রৌপদী প্রথম পড়ে গিয়েছে।
দ্রৌপদী প্রথমে পড়ে গিয়েছে।
আসলে দাদা তো এখন আর মুখে কথা বলতে পারে না, তখন বলতে পারতো, সেই তেতা যুগ থেকেই বন্ধ হয়ে আছে। কিন্তু আজকে এসে আমার সঙ্গে কথা বলছে, এতেই আমি ধন্য। এর কথাটা তো তেতা যুগেই বন্ধ হয়ে গিয়েছে, তারপর আর বেরোয় নেই। দেখবেন হুপ হুপ করতে করতে বেরাবে। এই নিখিল আমার বাজিয়া, বুঝলেন, কদিন আগে একটা 5 কাটা জায়গা আলু বসিয়েছে, বেচারি গরিব মানুষ, ওইটাই ওর পুঁজি। 2500 টাকা দিয়ে এক প্যাকেট পাঞ্জাবের আলুর বীজ এনেছে, দিয়ে বসিয়েছে। কালকে গ্রাম থেকে অনেক রাতে ফিরেছি, ফিরে সকালবেলায় গিয়েছিলাম রামপুরহাট, আমার সঙ্গে গিয়েছে। ও যখন বাড়ি ফিরেছে গ্রামের লোক বলেছে যা মাঠটা একবার দেখে আয়। বলে কি ব্যাপার? বলছে আলু আছে কিনা দেখে আয়। 50-60টা হনু ওই 5 কাটা জায়গার উপরে বসিয়েছে, একটা আলু নাই, সব খুটুরে বাইর করে খেয়ে নিয়েছে। সারগুলো ফাইন করে চালিয়ে দিয়েছে, আলুগুলো বের করে নিয়েছে। খুঁজে দেখছে আর একটা এসে বলছে দাদা আমার সর্বনাশ হয়েছে। কি হলো রে? বলছে একটা আলু থাও, ভালো কাজ। আজকে যদি এই দশা হয়, সেদিনও বোধহয় এই দশাই ছিল নাকি বল? বাবা ভালো কবু ছিল না,
ভালো কভু ছিল না,
প্রমাণ দেব আমি গানে গানে।
ওরে ভালো কভু ছিল না, বলে দেব আমি কবি গানে, ভালো কভু।
আমাকে জিজ্ঞেস করছে তোদের ভাগ্যে করে দিয়েছিল, বউটা ভাগ্যে করেছিল, বউ ভাগ হয় নাই, তবে সময় ভাগ হয়েছে। করিয়েছিল নারদ মুনি, শোনো তুমি কানে,
ওরে করেছিল নারদ মুনি, শোনো তুমি কানে,
একটি ভাইয়ে থাকতে পাবে বিছানার মাঝখানে,
ওই একটি ভাই থাকতে পাবে বিছানার মাঝখানে,
তখন অন্য ভাই সে থাইয়ে যাবে না।
ওই অন্য ভাই সেথায় যাবে না,
এটা নারদ মুনি বাবা ভাগ করেছে।
ওই অন্য ভাই সেথা যাবে না, নারদ মুনি ভাগ করেছে, অন্য ভাই সেথা যাবে না।
আমরা 5 ভাই, একটা মেয়ের 5টা স্বামী, তাতেও সেই মেয়েটা দেখুন সতী। অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরী, পঞ্চকন্যা পাত স্মরণীয়া। এই খাতায় আমার বউটাও পড়ে। যদি খারাপ মেয়ে হইতো ওই খাতা থেকে বাবা বাদ পড়িত।
খাতা থেকে বাবা বাদ পড়িত,
তোমার মুখের কথাই দাদা কাজ হবে না।
ওরে খাতা থেকে বোধহয় বাদ পড়িত, মুখের কথাই কাজ হবে না, খাতা থেকে বোধহয় বাদ পড়িত।
আর এক কথা শুনলাম এখানে,
ওগো দিরে না দিরে না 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 না,
আমি আর এক কথা শুনলাম এখানে,
ওগো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
আমার বলো অর্জুনে ভাই,
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
তুমি কবে দেখলে ভগবানে,
ওগো দিরে না দিরে না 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 না,
একটু বলো তো আমায়।
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।